আমার গণিত পঞ্চম শ্রেণী, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে গণিত বইটি রয়েছে, এই বইয়ের আজ আমরা নতুন অধ্যায় শুরু করতে চলেছি। তো আজকে আমরা 162, 163 এবং 164 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ 162 থেকে 164 পৃষ্ঠাতে যে বিষয়বস্তুগুলো পাবো তার উপর একটি ক্লাস আমরা করব। এখানে কি পাবো? এখানে আমরা পাবো বিন্দু এবং সরল রেখা বা রেখা, বিন্দু আর রেখা। এবার সরল রেখা, বক্ররেখা, দুটো আলাদা আলাদা ধরনের রেখা আমরা পেতে পারি। তো আজকের ক্লাসে আমরা যে চারটে মেইন বিষয়বস্তুর উপর আলোচনা করব সেগুলো কি কি? বিন্দু, রেখা, এই রেখার আবার দুটো ভাগ, সরল রেখা, বক্ররেখা। তো এই চারটে বিষয়বস্তুর উপরে ক্লাস করব। প্রত্যেকে খাতা পেন হাতে রাখবে। আমি বোর্ড ওয়ার্কে যে বিষয়গুলো তোমাদেরকে দেখাবো সেগুলোকে নোট ডাউন করে নেবে, কারণ এগুলি আমাদের জ্যামিতির উপরে ধারণা গঠন করতে ভীষণভাবে উপযোগী এবং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে আসা যাক বিন্দু। বিন্দু বিষয়টা কি? তো এখানে আমরা বোর্ডে যে জিনিসটা দেখতে পাচ্ছি এটাকে বিন্দু বলা হয়, বা এটাকে যদি আমরা আরেকটু বড় করি তাহলেও কিন্তু এটাকে আমরা বিন্দু বলবো। তো সর্বপ্রথম আমরা জানবো যে বিন্দু কাকে বলে, এবং তারপরে বিন্দুর যে সংজ্ঞা, এই যে বিন্দুর যে সংজ্ঞা আমরা দেব, এই বিন্দুর সংজ্ঞা দেওয়ার পর একটা সমস্যা আমাদের সামনে আসবে, সেই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো কিভাবে, যেটা কোনো বইতে আলোচনা করা নেই, ভীষণ গুরুত্ব সহকারে আজকে সেটা বুঝে নেবে। তো বিন্দু বলতে আমরা যেটা বুঝি যে বোর্ডের উপরে যা দেখতে পাচ্ছি একে বলে বিন্দু। তো এটা তো আর সংজ্ঞা হলো না, তাই না? বিন্দু বলতে আমরা বুঝি যে যে জ্যামিতিক চিত্র, মানে বিন্দু বলো রেখা বলো, এরা সবাই হচ্ছে এক একটা জ্যামিতিক চিত্র যা আমরা চোখ দিয়ে দেখতে পাই। তো চোখ দিয়ে দেখতে পাই, বিন্দুকে দেখতে পাই তো, তাহলে বিন্দু একটা চিত্র, জ্যামিতিক চিত্র। তাহলে যে জ্যামিতিক চিত্রের কোনো দৈর্ঘ্য, মানে এই লম্বা বরাবর কত, প্রস্থ এইদিকে কত, বা উচ্চতা কত। যেমন দৈর্ঘ্য বলতে মনে কর এখানে আমি দাঁড়ালাম, এই ঘর লম্বায় এই দিকটা দৈর্ঘ্য, এই দিকটা প্রস্থ, আর এই উপর দিকটা হচ্ছে উচ্চতা। তা এর কোনো দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই, শুধুমাত্র এর একটা অবস্থান আছে, অবস্থান আছে, কোথায় অবস্থিত সেটা দেখা যাচ্ছে। তাহলে যে জ্যামিতিক চিত্রের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, শুধুমাত্র অবস্থান আছে, তাকে বলা হয় বিন্দু। এই যে বিন্দু কাকে বলে এই বিষয়ে প্রতিভা কি একটা বলবে বলেছিলে, কি বলবি?
দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই, শুধুমাত্র অবস্থান আছে, তাকে বিন্দু বলে। এ বাদে কি তুমি আর কিছু বলবে? ব্যাস এইটুকুই বলবে, তাই তো? তাহলে বিন্দুর সংজ্ঞা হচ্ছে যে জ্যামিতিক চিত্রের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই এবং দিক নেই। তোমাকে বলেছিলাম যে দিকের কথাটা মনে রাখো, দিক নেই, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই, দিক নেই, শুধুমাত্র অবস্থান আছে, তাকে বলা হয় বিন্দু। এবার বিষয় হচ্ছে যে অবস্থান যেহেতু আছে, তাহলে কি আয়তন আছে? না। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই তো শূন্য। তাহলে দৈর্ঘ্য কত শূন্য, প্রস্থ কত শূন্য, উচ্চতা কত শূন্য, তাহলে আয়তনও শূন্য, তাই তো? ক্ষেত্রফল কত সেটাও শূন্য, দৈর্ঘ্য শূন্য, প্রস্থ শূন্য, ক্ষেত্রফল কত? শূন্য। তাহলে যার কোনো আয়তন নেই, অবস্থান আছে। আয়তন ছাড়া কোনো জিনিসের, ক্ষেত্রফল ছাড়া বা আয়তন ছাড়া কোনো জিনিসের অস্তিত্ব আমরা কল্পনা করতে পারি না, কিন্তু বিন্দুর ক্ষেত্রে সেটা আমাদের কল্পনা করতে হয়। এবার আসা যাক বিন্দু। এই বিন্দুটা তো আমরা দেখতে পাচ্ছি। এবার এটা যদি বিন্দু হয় তাহলে এটা কি? এটাও বিন্দু। এটা যদি বিন্দু হয় তাহলে এর থেকে ছোট এটা কি? এটাও বিন্দু। এবার বিষয় হচ্ছে যে আমরা বিন্দুকে ছোট করতে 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 এমন ছোট করতে পারি যে ছোটটা আমরা বাস্তবে চোখ দিয়ে দেখতে পাবো না, মাইক্রোস্কোপ দিয়ে দেখবো। তাকে আরো ছোট করতে হবে, তাকে আরো ছোট করতে হবে, করতে করতে ছোট করার কোনো লিমিট থাকবে না। তো সেইটাই আমাদের এই যে সমস্যা সৃষ্টি করছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছু ছোট, কত ছোট তার কল্পনা করা আর বড় কত বড় তার কল্পনা করা আমাদের সাধ্যের বাইরে। বড় কত বড় হতে পারে আমরা ভাবতে পারবো না, ছোট কত ছোট হতে পারে আমরা ভাবতে পারবো না। তাই বিন্দুর সংজ্ঞাতে কোনো বইতে লেখা নেই, আমি যেটা এখন সংযোজন করছি, বিন্দুর সংজ্ঞাতে আমাদের বলতে হবে যে জ্যামিতিক চিত্র, এই যে কথাটা বললাম, এইখানে বলতে হবে যে দৃষ্টিগোচর, আমাদের চোখে দেখা যায়, চোখে দেখা যায় এমন জ্যামিতিক চিত্র যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই, আয়তন নেই, দিক নেই, শুধুমাত্র অবস্থান আছে, যে অবস্থানটা দিয়ে আমরা তাকে উপলব্ধি করতে পারি চোখ দিয়ে দেখে, তাকে বলা হয় বিন্দু। যদি সেটা নাই দেখা যায় তাহলে তাকে বিন্দু বলতে পারবো না। এই যে বিন্দু যেটা আমরা বললাম, তাহলে এবার এই বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, আবার এই একটা বিন্দু, দুটো বিন্দু পেলাম। এই বিন্দু দুটোকে যোগ করে দেব, এই যে বিন্দু দুটোকে যোগ করে দিলে যে জ্যামিতিক চিত্র পাবো তাকে বলা হবে রেখা। তাহলে দুটো বিন্দুকে যোগ করে দিলে যা পাওয়া যায় তাকে বলা হয় রেখা। এবার প্রশ্ন হচ্ছে বিন্দু দুটো কতটা দূরে আছে। এখন দুটো বিন্দু তার গায়ে গায়ে লাগানো থাকতে পারে, তাহলেও সেটা রেখা হবে। দুটো বিন্দু আরেকটু দূরে থাকতে পারে, তাহলেও সে রেখা হবে। এবার আমরা যেটা বলেছিলাম যে মাইক্রোস্কোপ দিয়ে যদি দুটো বিন্দুকে আমরা একদম গায়ে গায়ে দেখতে পাই, তাদের যোগ করলেও কিন্তু একটা রেখা পাওয়া যাবে। আমরা বাস্তব জীবনে পঞ্চম শ্রেণীতে এখানে দাঁড়িয়ে বা এই ক্লাসরুমের মধ্যে বসে পড়াশুনো করতে এসে আমরা ওই সমস্যার কথা বাদ দেব। আমরা মোটামুটি একটা দূরত্ব ধরে নেব যে দুটো বিন্দুর মধ্যে একটা মোটামুটি দূরত্ব ধরে নিয়ে তাদেরকে যোগ করব। তাহলে এই দুটো বিন্দুকে যোগ করে দিলে যা পাওয়া যায়, যে জ্যামিতিক চিত্র পাওয়া যায় তাকে বলা হয় রেখা। এবার এই রেখার ক্ষেত্রে আমাদের কতগুলো বিষয়বস্তু জানতে হবে। তাহলে দুই বা তার বেশি বিন্দু যুক্ত করলে যে জ্যামিতিক চিত্র আমরা পাই তাদের বলা হয় রেখা। এবার বলা হচ্ছে এখানে দুটো বিন্দুকে যুক্ত করলে যে জ্যামিতিক চিত্র পাওয়া যায় তাকে বলে রেখা। বাস্তবে কিন্তু দুটো বিন্দুর মাঝখানে যে যুক্ত করলাম, যে রেখা পেলাম, এর মধ্যে দুটো বিন্দু নেই, কোটি কোটি বিন্দু রয়েছে। এই যে বিন্দুর গায়ে বিন্দু, বিন্দুর গায়ে বিন্দু, পরপর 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 পর বিন্দু আছে না? কিন্তু সেই হিসাবে তো আমরা যেতে পারবো না। আমরা যাব দুটো বিন্দুকে যুক্ত করলে যে জ্যামিতিক চিত্র পাওয়া যায় তার নাম হচ্ছে রেখা। এবার চলে আসবো যে এই যে দুটো বিন্দুকে যুক্ত করলে যে রেখা আমরা পাচ্ছি, এই রেখার যে বৈশিষ্ট্যগুলো আছে সেখানে আসবো। রেখা, তাহলে দুটো বিন্দুকে যুক্ত করবো, এই তো এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই দুটো বিন্দুকে যুক্ত করলে যে জ্যামিতিক চিত্র পাওয়া যায় তাকে বলা হচ্ছে রেখা। এবার দেখো রেখার কিন্তু দিক আছে, কোন দিক দিয়ে যাচ্ছে, এই দিক বরাবর চলছে, তাহলে রেখার দিক আছে। আবার রেখার একটা দৈর্ঘ্য আছে, দেখো এইখান থেকে এইটুকু কতটুকু, এখান থেকে এইটুকু 13 ইঞ্চি বা 14 ইঞ্চি বা 12 ইঞ্চি, এর একটা দৈর্ঘ্য মাপা যায়। তাহলে রেখার দৈর্ঘ্য আছে, প্রস্থ নেই, একদিকেই আছে। এই দিক বরাবর কতটা সেটা মাপা যাবে না, সেটা একটা বিন্দুর সমান। এই দিক বরাবর কতটা মাপা যাবে, কিন্তু এই দিক বরাবর কতটা সেটাকে মাপতে পারবো না, সেটা শূন্য হয়ে যাবে। আর কি, রেখা হলো দিক আছে তার, এখন নির্দিষ্ট দিক থাকতে পারে, দিক পরিবর্তনও করতে পারে। এই দিক আছে, এই দিক কি নির্দিষ্ট না পরিবর্তন করে, এর উপর ভিত্তি করে রেখাকে আমরা দুই ভাগে ভাগ করব। দেখো এই জায়গাটা চলে আসি আবার, দুটো বিন্দু, এদেরকে যোগ করব, হলো এইভাবে যোগ করতে পারি, এইভাবে যোগ করতে পারি, এইভাবে যোগ করতে পারি, এইভাবে যোগ করতে পারি, এইভাবে যোগ করতে পারি। বিন্দু কিন্তু সেই দুটোই আছে। এই দুটো বিন্দুকে যোগ করলাম, তাদের মধ্যে সব থেকে কম দূরত্ব রেখে যোগ করলে তাকে বলা হবে সরল রেখা। দুটো বিন্দুর মাঝখানে যখন সবচেয়ে কম দূরত্ব হবে সেটা হবে সরল রেখা। আর সরল রেখার নির্দিষ্ট দিক থাকে, এই দিক, এই দিক আর এই দিক। সরল রেখার দিকটা কিন্তু নির্দিষ্ট হয় এইদিকে, তা নাহলে এইদিকে। তাহলে সরল রেখার দিক নির্দিষ্ট। আর বক্ররেখার দিকটা দেখো তো নির্দিষ্ট কিনা। এখান থেকে এইটুকু যখন যাচ্ছি, এই গেলাম, এই আসলাম, তাহলে এইখানে এর দিক এই দিকে, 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 এইখানে এর দিক এই দিকে। তাহলে বারবার দিক পাল্টাচ্ছে না? তাহলে দুটো বিন্দুকে, এই দুটো বিন্দু এ আর বি, দুটো বিন্দুকে যুক্ত করেছি। দুটো বিন্দুকে যুক্ত করার সময় আমরা দুই ধরনের রেখা পাচ্ছি। এই রেখাটাতে সরল রেখা তৈরি হলো, যার দিক কিন্তু ফিক্সড। আর যখন বক্ররেখা তৈরি হলো তখন দিকটা বারবার পাল্টে যাচ্ছে, ও খালি দিক পাল্টাচ্ছে, এভাবে দিকটা ঘুরিয়ে দিচ্ছে। তাহলে এবার আমরা কনক্লুশনে চলে আসলাম আজকের আলোচনার, সেটা কি, যে দুটো বিন্দুকে যুক্ত করলে যে জ্যামিতিক চিত্র পাওয়া যায় তাকে বলা হয় রেখা। এবার রেখার আবার দিক আছে। এই ধর্মের উপর ভিত্তি করে যে রেখা সরল রেখা বরাবর চলে তাকে বলা হয় সরল রেখা। যে রেখা নির্দিষ্ট দিকে চলে তাকে বলা হয় সরল রেখা। তাহলে দিকের কথায় আসি, তাহলে যে রেখা নির্দিষ্ট দিকে চলে তাকে বলা হয় সরল রেখা। যে রেখা ক্রমাগত দিক পরিবর্তন করতে করতে চলে তাকে বলা হয় বক্ররেখা। তাহলে রেখার বৈশিষ্ট্য কি? রেখার বৈশিষ্ট্য হচ্ছে রেখার দৈর্ঘ্য আছে, রেখার অবস্থান আছে, রেখাকে চোখে দেখা যায়। আবার ভাবে না রেখাটা মেয়ের নাম, হ্যাঁ, রেখার দৈর্ঘ্য আছে, প্রস্থ নেই, তাই তো? প্রস্থ শূন্য, উচ্চতা শূন্য, তাহলে আয়তন শূন্য। দৈর্ঘ্য আছে, প্রস্থ নেই, তাহলে ক্ষেত্রফল শূন্য। শুধু দৈর্ঘ্য আছে, অবস্থান আছে, চোখে দেখা যায়, দিক আছে। এবারে দিকের উপর ভিত্তি করে রেখা দুই প্রকার, নাম্বার 1 সরল রেখা, নাম্বার 2 বক্ররেখা। সরল রেখা যে রেখা একই দিকে চলে তার নাম সরল রেখা। যে রেখা ক্রমাগত দিক পরিবর্তন করতে থাকে তার নাম বক্ররেখা। তাহলে সরল রেখার উদাহরণ দিই। সরল রেখার উদাহরণ হচ্ছে এই এ আর বি দুটো বিন্দুকে যুক্ত করে দিলাম, এই হচ্ছে সরল রেখা হলো। এবার সরল রেখার ক্ষেত্রে মনে রাখতে হবে আর একটা কথা, সেটা কি, দুটো বিন্দুর মধ্যে সবচেয়ে কম দূরত্ব হচ্ছে সরল রেখা। এটাও কিন্তু একটা বৈশিষ্ট্য, দুটো বিন্দুর মধ্যে সবচেয়ে কম দূরত্ব হচ্ছে সরল রেখা। আর বক্ররেখা কি সবচেয়ে কম না, তার থেকে একটু বেশি হলেই বক্ররেখা হয়ে যাবে। দেখো এই যে বক্ররেখা হয়ে গেল। এবার কত দূরত্ব হবে সেটার কোনো নির্দিষ্ট নেই, দূরত্ব কি আর ফিক্সড থাকলো? কিন্তু সবচেয়ে কম যেটা সেটাকে কি বলবো? সরল রেখা। আর বক্ররেখা, যে রেখা ক্রমাগত দিক পরিবর্তন করতে করতে এগিয়ে যায় তার নাম হচ্ছে বক্ররেখা। রেখা তাহলে কি, বিন্দু তাহলে কি? রেখা এবং বিন্দু দুটোই কিন্তু জ্যামিতিক চিত্র। সরল রেখা জ্যামিতিক চিত্র, বক্ররেখা জ্যামিতিক চিত্র। কিন্তু সেক্ষেত্রে আমরা জ্যামিতিক চিত্র কথাটা বলবো না, শুধু বলবো যে রেখা, কারণ রেখা তো নিজেই জ্যামিতিক চিত্র। তাহলে যে রেখা দিক পরিবর্তন করে না, সরল ভাবে চলে, মানে সোজা পথে চলে, তার নাম সরল রেখা। এবং বক্ররেখা কাকে বলে? যে রেখা দিক পরিবর্তন করতে করতে চলে তার নাম বক্ররেখা। প্রতিটি ক্ষেত্রে এদের ছবি এঁকে দেখাতে হবে। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আজকে শিখলাম বিন্দু কাকে বলে, রেখা কাকে বলে। বিন্দু দিয়ে রেখা তৈরি হয়, আর এই রেখা সরল পথে, সোজা পথে চললে সরল রেখা, ক্রমাগত দিক পরিবর্তন করলে তাকে বলা হয় বক্ররেখা। এবার আজকের ক্লাসের পরে একটা প্রশ্ন আমার মনে আসলো। প্রশ্নটা হচ্ছে, একটা রেখা অঙ্কন করতে গেলে কমপক্ষে কয়টি বিন্দুর দরকার হয়? আবার বলছি প্রশ্নটা, সবাই আমাকে জানাবে প্রশ্নটা, পরের ক্লাসে আমাকে জানাবে বা তার আগে আমাকে জানিয়ে দেবে যে একটা রেখা আঁকতে গেলে কমপক্ষে কয়টা বিন্দুর প্রয়োজন হয়। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। টাটা।